ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে টোকাই কেন? ও সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যদি ওদের লজ্জা দেয়, ওদের যেন একটু মান সম্মান দেয় যে ওদেরকে মানুষ ঘৃণা করে, ওরা মরলে আলহামদুলিল্লাহ বলে। আন্দোলন চলছে, চলবে। এটা সাধারণ শিক্ষার্থীর আন্দোলন, যৌক্তিক দাবি, সবাই সমর্থন করে। ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে ছাত্রলীগ কেন? যেই হাত গুলি করে, যেই হাত ভাই বোনদেরকে মারে, ছি ছি।
যাত্রী তো মনে করেন আপনার আতঙ্ক হয়ে গেছে, যাত্রী আপনার যে যেমনি পারছে যে জানলা দিয়ে নামতেছে, কেউ নামতেছে, যে যেমনি পারছে নামতেছে। এরপর আপনার একজন উঠে আগুন ধরে। কি করছিল আপনাদের ভাই? হ্যাঁ, কি করছিল? আমার তো গান ঠেকাই দিচ্ছিল জানলা দিয়ে। আপনার একজন গান ঠেকাই দিয়ে মনে করেন তিনজন চারজন মনে করেন চক্কর মারলো, যাত্রী তো মনে করেন আতঙ্ক, চক্কর মারার সাথে সাথে যাত্রী মনে করেন যে যেমনি পারছে এমনি নেমে গেছে। কেউ কেউ তো মনে করেন টায়াল মাইল ব্যাগ ট্যাগ ছুঁয়ে নেমে গেছে। না, যাত্রী কোনো ক্ষতি হয়নি, ঠিক আছে, সবাই মিলে একটু হয়তো একটু আঘাত পাইছে। আপনি তাড়াহুড়ো করবেন। ভাই নাম্বার প্লেটের উপর একটু লাইটটা মারেন তো ভাই, নাম্বার প্লেটের উপর একটু লাইটটা মারেন তো।
তা গুলি করলো কেন? সেম সেম পুলিশ কোন পেটের বাল। ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। জবাব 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 দে। আমার ভাইয়ের বুকে গুলি কেন? আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? আন্দোলন করতেছে, ওরা গুলি চালাইছে, সাধারণ শিক্ষার্থী তো মারা গেছে, একজন পথচারীও মারা গেছে। এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বলতে চাই, এই যে গুলি করে মানুষগুলোকে মারতেছেন, সাধারণ শিক্ষার্থীর আদালতে আপনাদের একদিন কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এটা ছিল স্যাড নিউজ যে বুক পেতে দিচ্ছে, গুলি করছে। আর একটা গুড নিউজ হচ্ছে, এখান তো বসেছিলেন, ফেসবুকে ঢুকেন নাই, আসতেছি পয়েন্ট আসতেছি। ফেসবুকে ঢুকলে দেখবেন কি, ছাত্রলীগের অনেক নেতাকর্মীরা ঘুমাইয়া তাদের পদ মানে অব্যাহতি নিতেছে, কারণ তাদের ঘিলু মাত্র জায়গায় উঠছে। ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। ক্যাম্পাসে টোকাই কেন? ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে টোকাই কেন? ছি ছি হাসিনা, জেগেছে জেগেছে, এই খবর দে রে, খবর দে, মেধা না কোটা। এই আন্দোলন অনেক নাইস হয়েছে না ভাই? সবাই সুস্থভাবে বসে আছেন। আপনাদের একটা কাজ আছে ভাই, গিয়া রাতে একটা পোস্ট করবেন যে ভাই তুমি যদি ছাত্রলীগ করো আমার কাছ থেকে আজকে চলে যাও, কারণ ছাত্রলীগকে আজকে পাগলেও অসহ্য করে ভাই। মানুষ মরে গেলে তো কান্না করবে, আফসোস করবে, ওরা মরে গেলে আলহামদুলিল্লাহ কেন বলে? লজ্জা লজ্জা, ছি ছি হাসিনা।
আল্লাহ, দেখছেন মিয়া,
আপনার ভাই ধৈর্য আছে ভাই, পুরো উপরে ধরে গেছে।
উপরে ধরে গেছে। এই মেয়ে, আপনি ভিডিও পরে করেন মিয়া, আগে দেখি আমরা।
আমি দেখতেছি, দেখেন
হাই হাই, উঠেন মিয়া, উঠে দেখেন একটু।
ভাই, একটু দেখেন না, পুরো যে উপরে যে ছাদটা আছে ওটা ধরে গেছে।
উপরের একজন ছিল, এক নেমে গেছে।
আল্লাহ, আল্লাহ, আয় হায়, পুরা উপরে সহ ছিদ্র হয়ে যেতেছে ভাই।
পুলিশ তো শেল্টার দিতেছে।
আয় হায় রে,
নেমে গেছে,
গইলে যেতেছে, সব গইলে যেতেছে।
অনেক অনেক অনেক।
আচ্ছা ভাই, মূলত যে আগুনটা ধরে
এরা ভাই আম পাবলিক ধরাইতেছে।
এই
আম পাবলিক না,
হ্যাঁ না, স্টুডেন্ট আছে অনেক।
ছিদ্রই হোক।
স্টুডেন্টরা তো চলে গেছে তাই না?
স্টুডেন্ট ওই পাশে আছে।
ওই পাশে
একটা পুলিশ র্যাব দুটোটা আছে এদিকে, বুঝছো নি? না, এগুলো দৌড়ানি দিছে তো, ছিল এতক্ষণ, এখন দৌড়ানি দিয়া ভিতরে পাঠাইছে।
এইটা আমার ছিল কেন সন্ধ্যা কদুপ ফেলে
না না না, ইয়া ফ্লাইওভার, ফ্লাইওভার তো।
এটা হানিফ লাগানো, হানিফ ফ্লাইওভার পর।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তাদেরকে থামিয়ে রাখা যাচ্ছে না, তাদের কোনোভাবেই থামিয়ে রাখা যাচ্ছে না। তারা মহসিন হল থেকে তারা বের হয়ে আসছে। অন্যদিকে আমরা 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 ছাত্রলীগের কাছে যাব। বের হয়ে আসছে, বের হয়ে আসছে, শিক্ষার্থীরা বের হয়ে আসছে। দর্শক, শিক্ষার্থীরা বের হয়ে আসছে, শিক্ষার্থীরা বারবার বের হয়ে আসছে এই জায়গা থেকে। দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে। নিয়ন্ত্রণহীন ভাবে অনিয়ন্ত্রিত এক পরিস্থিতির মধ্যে গিয়ে পৌঁছাচ্ছে কিনা সেটি আসলে বলা এখনো পর্যন্ত যাচ্ছে না। যে পরিস্থিতি আসলে তৈরি হচ্ছে সেটি আসলে নিয়ন্ত্রণ হবে কিনা, কখন নিয়ন্ত্রণ হবে, সারাদিন যাবৎ চলমান যে সংঘর্ষ, দুই পক্ষের ত্রিমুখী তিন দিক থেকে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ এখনো চলমান। আমরা নিয়ন্ত্রণ আনার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে এসেছেন এবং এখন পর্যন্ত তাদেরকে বুঝিয়ে চলছেন নিয়ন্ত্রণ আসবে কিনা আর কখন নিয়ন্ত্রণ আসবে সেটি এখনো বলা যাচ্ছে না। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন চাইলে জানাতে পারেন। আপনার এলাকায় এই মুহূর্তে চলছে কিনা এই সংঘর্ষ সেটিও চাইলে জানাতে পারেন। তারা যেমনটা বলছে, কোটা সংস্কার আন্দোলনকারী যেমনটা বলছেন, তারা যে প্রত্যেকটা জেলা, উপজেলা, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা থানায় কিন্তু তারা যে তাদের যে এই আজকের যে সংঘর্ষ, সেই সংঘর্ষের বিষয় তারা কিন্তু সারা দেশে কিন্তু তারা এই সংঘর্ষ তৈরি করবেন। সেটি আসলে হচ্ছে কিনা সেটি চাইলে আপনারা জানাতে পারেন। আবারও পরিস্থিতি থমথমে, আবারও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে। দর্শক দেখতে পাচ্ছেন, সহকর্মীর মাধ্যমে একটু সামনের দিকে দেখাতে চাই।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন চাইলে জানাতে পারেন।
শাস্তি কি গুলি করছে, আমাকে গুলি করছে, গুলি করছে রামদা ককটেল, গুলি করছে, গুলি করছে ভাই, ককটেল ফুটাইছে ভাই আমাদের ছাত্রলীগের এগুলো। বিচার কি বিচার কি গো
দর্শক,
পুলিশ আয় নাই 3 ঘন্টা, 3 ঘন্টা পুলিশ আয়।
বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
দর্শক দেখতে পাচ্ছেন যে বলতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, পরিস্থিতি আস্তে আস্তে নিয়ন্ত্রণহীন হয়ে যাচ্ছে, নিয়ন্ত্রণের দিকে চলে যাচ্ছে পরিস্থিতি, আমরা যেমনটা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে এখানে যে ছাত্রলীগ ছিল, অর্থাৎ যাদের সাথে এই সংঘর্ষ, তাদেরকে সরিয়ে দিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদেরকে সরিয়ে দিয়ে এই জায়গাটা আসলে খালি করে দিয়েছে, আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি। একটু জানিয়ে রাখতে চাই, সকাল থেকেই চলমান যে সংঘর্ষ, তিন পক্ষ অর্থাৎ তিন দিকে থেকে যে সংঘর্ষ, ত্রিমুখী যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিছুক্ষণ আগেই কিন্তু নিয়ন্ত্রণ আসার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে এসেছেন এবং আমরা দেখেছি হাজার হাজার মুহুর মুহুর এখানে ইটপাটকেল ছোড়া হয়েছে দুইটি পক্ষ থেকে। এই সংঘর্ষে প্রায় শতাধিকেরও উপরে আসলে আহত হয়েছেন দুই পক্ষের, এবং এই আহত যারা রয়েছেন তারা কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু অবস্থান করছেন, অর্থাৎ তাদের চিকিৎসা কিন্তু চলমান রয়েছে। আমরা যেমনটা লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে অবস্থান করছে, অর্থাৎ তারা কিন্তু তাদের যে নিয়ন্ত্রণ, অর্থাৎ তাদেরকে যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক, আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি, আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনার জেলায় এই মুহূর্তে নিয়ন্ত্রণ আছে কিনা, না আপনার জেলায় আসলে সংঘর্ষ হচ্ছে কিনা সেটিও চালিয়ে জানাতে পারেন। আর সারা দিন যাবত আমরা আপনাদের সঙ্গে ছিলাম, অর্থাৎ সরাসরি আপনাদেরকে দেখিয়েছি যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখিয়েছি। কোটা সংস্কার নিয়েই কিন্তু প্রথম শুরু হয় এই আন্দোলন এবং গত 1 তারিখ থেকে শুরু হয়েছিল এই আন্দোলনটি এবং চলমান এই আন্দোলনের মাঝখানে আজকে বেলা 12টার সময় কিন্তু কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখেছি একটি তারা কর্মসূচি দিয়েছেন, রাজু ভাস্কর্যে একটি কর্মসূচি দিয়েছেন। সেই কর্মসূচির পরে মহসিন হল থেকে শুরু হয় কিন্তু সংঘর্ষ, অর্থাৎ ধাওয়া পাল্টা ধাওয়া। এর পরবর্তীতে দেখেছি দুই পক্ষেরই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া এই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু শুরু হয়েছিল। এখন কিন্তু যে নিয়ন্ত্রণ কিন্তু চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এখানে শত শত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু রয়েছে যাতে নিয়ন্ত্রণ হয়। আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি, আমরা যেমনটা আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি দর্শক, আপনারা জানেন যে মুহুর্মুহুর যে এখানে যে ইটপাটকেল রয়েছে সেই ইটপাটকেল ছোড়া হয়েছিল এবং দুই পক্ষেরই অনেকেই আহত হয়েছেন, তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু চিকিৎসাধীন এখন রয়েছেন। তবে জানিয়ে রাখতে চাই, 1 তারিখ থেকে চলমান যে কোটা সংস্কার আন্দোলনের যে শিক্ষার্থীরা, তারা আজকে বেলা 12টার সময় কিন্তু দেখেছি তারা যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা দিয়েছিল রাজু ভাস্কর্যের টিএসসিতে এবং এরপর থেকেই কিন্তু মহসিন হলে আমরা দেখেছি মহসিন হল থেকে শুরু হয়েছিল এই সংঘর্ষ, অর্থাৎ যে ত্রিমুখী অর্থাৎ দুই পক্ষের যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, সেটি শুরু হয়েছিল। এরপরে দেখেছি পুরো বিশ্ববিদ্যালয়ে কিন্তু এটি ছড়িয়ে পড়েছে এক প্রকার, এবং দেখেছি যে চারপাশেই কিন্তু এই সংঘর্ষটা কিন্তু চলমান রয়েছে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল যে রয়েছে সেখানে আসলে শিক্ষার্থীরা অবস্থান করছে এবং আমরা দেখেছি যে এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু অবস্থান করছে। সব মিলিয়ে পরিস্থিতি এখনো থমথমে। কখন নাগাদ আসলে নিয়ন্ত্রণে আসবে এই সংঘর্ষ সেটি আসলে বলা মুশকিল, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দর্শক, আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি, আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, সারাদিন আপনাদের সঙ্গে লাইভে ছিলাম এবং সারাদিন আপনাদেরকে সরাসরি দেখিয়েছিলাম। আমরা ওই পাশটায় যদি একটু বলতে চাই, ওই পাশটায় আসলে শিক্ষার্থীরা কিন্তু মিছিল বারবারই করছে। তারা তাদের যে মিছিল, সেই মিছিল কিন্তু চলমান তারা রয়েছে। যেমনটা লক্ষ্য করতে পেরেছি, এই জায়গাতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল এবং এখানে এখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসেছেন। খুব মোটামুটি নিয়ন্ত্রণে আসছে বলে ধারণা করা যাচ্ছে, তবে পুরোপুরি নিয়ন্ত্রণে এখনো আসেনি। দর্শক, এরপরে কোনো ঘটনা ঘটলে আমরা তাৎক্ষণিক সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হব। সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
না স্যার, আপনাদের ছেলেবেলা ঢাবিতে পড়ে না।
তোমাদের 100% নিরাপদ, কেউ তোমাদের কিছু করবে না।
স্যার, অনেকে হাসপাতালে।
না, না, কেউ তোমরা ধাক্কাধাক্কি করছো কেন? ধাক্কাধাক্কি করছো কেন?
স্যার, আমাদের দাবি হচ্ছে দোয়েল চত্বর থেকে টোকাই বাদ, দোয়েল চত্বর থেকে টোকাই বাদ করেন।
কোনো টোকাই থাকবে না, কোনো টোকাই থাকবে না, কোনো টোকাই থাকবে না ক্যাম্পাসে, কোনো টোকাই থাকবে না।
টোকাই বের করেন না।
আমরা নিশ্চয়তা দিচ্ছি, আমরা এখনই বাগাবো সব।
স্যার, কই স্যার, আছে তো স্যার। বের করেন স্যার, বের করেন স্যার, আগে বের করেন।
কোনো টোকাই থাকবে না। আইডি কার্ড দেখিয়ে আমরা হলে ঢুকাবো।
এইটা কি, এইটা কি সমাধান?
টোকাই টোকাই।
ভাই আগে
তোমরা যদি শান্ত না হও তাহলে আমরা বিচারটা করবো কেমনে?
স্যার আগে টোকাই ভাই আগে টোকাইটা ক্লিয়ার করেন, আমরা এমনি চলে যাবো। যাই নাই, যাই নাই, আমি একটু আগে আসছি ওখান থেকে। যাই নাই, যাই নাই, কেউই যাই নাই।
তোমরা শান্ত হও, টোকাইদেরকে ধরা হবে।
স্যার
শান্ত হও, শান্ত হও, তোমরা শান্ত হও।
আপনাদের কি বলার, ওনাদের জন্য কি বলার?
না, আমরা বিচ্ছিন্নভাবে বলবো না, আমরা হল প্রশাসন থেকে একবারেই বলবো।
স্যার আগে বের করে দেন স্যার।
আমরা ওদের আন্দোলনের সাথে, ওদের সেন্টিমেন্টের সাথে একমত, ফুললি একমত। ওরা যা চায় আমরাও তাই চাই। এখন ওদের আন্দোলনকে আমরা সবসময় সমর্থন দিয়ে আসছি।
দর্শক, সরাসরি এই মুহূর্তে যুক্ত হয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
টোকাই এসে থাকে, ওদেরকে আক্রমণ করে, হ্যাঁ এসেছে, সে তাদের অবশ্যই এসেছে, তাহলে তাদেরকে আইডেন্টিফাই করে আমরা বিচারের আওতায় আনবো। অবশ্যই আমরা তাদেরকে বিচারের আওতায় আনবো। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে টোকাইদের এবং বহিরাগতদের কোনো স্থান নেই, সেটাই আমাদের স্ট্যান্ড। তোমরা যা চাও সেটাই তো আমাদের চাও। তোমাদের চাওয়া পাওয়ার সাথে আমরা সম্পূর্ণ একমত। আমরাও চাই যে কোটা সংস্কার হোক, আমরাও চাই এখানে কোনো কোটা না থাকুক। আমরা সবসময় এটা বলে আসছি, শিক্ষকদের আন্দোলনের পাশাপাশি আমরা কোটা সংস্কারের পক্ষে তোমাদের সাথে সবসময় আছি। তোমরা আমাদেরকে প্রতিপক্ষ ভাবলে হবে না, আমরা সবসময় তোমাদের সাথে আছি, সবসময় তোমাদের সাথে আছি এবং তোমাদের পক্ষে আমরা লড়াই করছি।
দর্শক, শহীদুল্লাহ হলের সামনে এই মুহূর্তে শিক্ষক এবং কোটা সংস্কার দাবিতে যারা এই মুহূর্তে আন্দোলন করছে তাদের মধ্যে এই মুহূর্তে কথা চলছে। এই মুহূর্তে দর্শক সরাসরি যুক্ত হয়েছে এই মুহূর্তে ডক্টর শহীদুল্লাহ হলের সামনে থেকে।
মিডিয়া ফুটেজ দেখে এবং যতগুলো গণমাধ্যম আসছে সবগুলা দেখে আমরা তোমরা তথ্য উপাত্ত দিবা, আমরা দেখে সেগুলো আইনের আওতায় আনা হবে। তোমরা আমাদের উপর বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো মমিন, আমাদের উপর বিশ্বাস রাখো, আমাদের উপর বিশ্বাস রাখতে হবে। তো তোমাদের উপরে যে আক্রমণ হয়েছে আমরা সমবেথী, আমরা একইভাবে তোমাদের দুঃখে দুঃখী।
স্যার আপনার সমাধান আসতে 4 ঘন্টা, 4 ঘন্টায় আমার 150 ভাই রক্তাক্ত হয়েছে।
সেটা সে সবচেয়ে কষ্ট বেশি আমাদের। তোমরা যখন রক্তাক্ত হও সেটা সবচেয়ে কষ্ট আমাদের, সবচেয়ে বেশি কষ্ট আমাদের। আমরা সবসময় ছিলাম। আমার হলে ছাত্র যখন রক্তাক্ত হয় সবচেয়ে কষ্ট বেশি আমাদের, তোমাদের চেয়ে কোনো কষ্ট আমাদের কম হয় না।
আমি জানি তুমি শুধু ঢাকা মেডিকেল বলছো, আমি তো ইয়েতে পড়েছি, পরবর্তী হাসপাতালে নিজে পড়েছি।
পদক্ষেপ নিয়ে আসেন, আপনাকে ফুলের মালা দিয়ে আমরা হলে ঢোকাবো।
আমাদের উপর বিশ্বাস রাখো।
দর্শক ভয়াবহ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হলের ভিতরে কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে এবং ভয়াবহ একটি রূপ ধারণ করেছে। দর্শক সরাসরি যুক্ত হয়েছে এই মুহূর্তে। দর্শক যেমনটা আসলে দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি শহীদুল্লাহ হলের সামনে কিন্তু ভয়াবহ এক রূপ ধারণ করেছে এই মুহূর্তে। দর্শক সরাসরি যুক্ত হয়েছি। দর্শক যেমনটা বলছিলাম এই মুহূর্তে আমরা রয়েছি শহীদুল্লাহ হলের সামনে, কিন্তু ভয়াবহ অবস্থা রূপ ধারণ করছে, প্রতিনিয়ত কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে। কি হচ্ছে?
স্যার আসুক, স্যার আসেন, sir please, sir with due respect আসেন।
দর্শক ভয়াবহ অবস্থা কিন্তু ধারণ করছে এই মুহূর্তে শহীদুল্লাহ হলের সামনে। আমরা মুহূর্তের মধ্যে কিন্তু এই রূপ প্রতিনিয়ত মুহূর্তে মুহূর্তে কিন্তু রূপ পাল্টাচ্ছে এই শহীদুল্লাহ হলের সামনে। দর্শক সরাসরি যুক্ত হয়েছে এই মুহূর্তে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলন প্রতিনিয়ত কিন্তু তীব্র রূপ ধারণ করছে এবং আমরা এই মুহূর্তে শহীদুল্লাহ হলের সামনে রয়েছে এবং প্রতি মুহূর্তে কিন্তু এখানের রূপ পাল্টাচ্ছে, আমরা যেমনটা বলছিলাম।
দর্শক, যেমনটা বলছিলাম কিছুক্ষণ আগেই, এবং প্রতিনিয়ত কিন্তু রূপ পাল্টাচ্ছে এই শহীদুল্লাহ হলে এবং ওই শহীদুল্লাহ হলের সামনে কিন্তু এই মুহূর্তে এক ভয়াবহ অবস্থা ধারণ করছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছে এই মুহূর্তে শহীদুল্লাহ হলের সামনে থেকে। দর্শক, প্রতিনিয়তই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া বেড়েই চলেছে এই শহীদুল্লাহ হলের সামনে এবং প্রতিনিয়ত কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে এই শহীদুল্লাহ হলের সামনে। দর্শক, সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি শহীদুল্লাহ হলের সামনে কোটা সংস্কার দাবিতে যারা আন্দোলন করে যাচ্ছেন এবং তারই অন্য প্রতিপক্ষ বলা চলে ছাত্রলীগের নেতাকর্মীরা এই মুহূর্তে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং প্রতিনিয়ত কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে এই শহীদুল্লাহ হলের সামনে। দর্শক, যেমনটা বলছিলাম, প্রতিনিয়তই রূপ পাল্টাচ্ছে কিন্তু এই শহীদুল্লাহ হলের সামনে প্রতিনিয়তই রূপ পাল্টাচ্ছে। আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি।
প্রতিনিয়ত কিন্তু দাওয়া পাল্টা দাওয়া চলছে এই শাহবাগ এই শহীদুল্লাহ হলের সামনে। দর্শক সরাসরি যুক্ত হয়েছে এই মুহূর্তে।
এই মুহূর্তে আপনাদের দেখাবো আমরা দেখাচ্ছি এক পাশে ছাত্রলীগ, অন্যদিকে পুলিশ রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কোটা একটা ছেলেকে যে নিয়ে গেল সবাই মিলে ধরে, এটা কি অবস্থা?
দর্শক এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি এই শহীদুল্লাহ হলের সামনে, কিন্তু প্রতিনিয়তই রূপ পাল্টাচ্ছে এবং দাওয়া পাল্টা দাওয়া কিন্তু বেড়েই চলেছে এখানে।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছেন সাধারণ শিক্ষার্থীরা।